সারা দেশে তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে বৃষ্টির জন্য ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। নামাজের পর করা বিশেষ মোনাজাতে অনাবৃষ্টি ও গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করেন মুসল্লিরা। বৃহস্পতিবার সকালে রাজধানী ঢাকা, রাজশাহী, খুলনা, ঝিনাইদহ সহ বেশ কয়েকটি জেলায় খোলা ময়দানে জড়ো হন হাজারো মানুষ। এরপর বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ পড়েন তারা। এ সময় অনেকেই কান্না জড়িত কণ্ঠে মহান আল্লাহর নিকট রহমতের বৃষ্টি প্রার্থনা করেন। মুসল্লিদের বিশ্বাস, তাদের ডাকে সাড়া দেবেন আল্লাহ এবং স্বস্তি ফিরবে জনজীবনে। সকালে রাজধানীর লালবাগের হাজী আব্দুল আলিম মাঠে ইস্তেসকার নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এদিকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ প্লাজায় হয় ইস্তিসকার নামাজের বিশাল বড় জমায়েত। এছাড়া ফজরের নামাজের পর পান্থপথের স্টাফ কোয়ার্টার কলোনির মসজিদ প্রাঙ্গণেও অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে নামাজ ও মোনাজাত করা হয়। এদিকে বুধবার সকাল দশটায় নরসিংদী সদর উপজেলার ঐতিহাসিক গাবতলী ঈদগাহ মাঠে মুসল্লিদের নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেন গাবতলী মাদ্রাসা মসজিদের ইমাম আব্দুল লতিফ খান। মুসল্লিরা কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে রহমতের বৃষ্টি প্রার্থনা করেন।